ও গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কিভাবে এরকম নাম এডিট করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ফোকাস করবো, দেখিয়ে দিব। বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের মূল কাজের ভিডিওতে। সবার প্রথম আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে পিক্সেল অ্যাপ। আপনার ক্রোম ক্রোম ব্রাউজার থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এটাকে ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে গাইস এটাকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে ডিলিট করে দিবেন। ডিলিট করানোর জন্য উপর দেখেন ডিলিট অপশন আছে, এটাকে ডিলিট করে দিবেন। হ্যাঁ, ডিলিট করা হয়ে গেলে কি করবেন, আপনি এই জায়গায় আপনার নামটা বসাবেন। নামটা বসানোর জন্য নিচে এই যে এ এ ক্লিক করবেন, তারপরে এই প্লাসটা ক্লিক করবেন। প্লাসে ক্লিক করানোর পর তারপরে এটা এখানে নেক্সট এখানে ক্লিক করে আপনি যে কলম নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার জন্য ক্লিক করার পর দেখেন এখানে একটা ওয়েবসাইট আসে, বড় ওয়েবসাইট আসে, একে ডিলিট করে দিবেন। ডিলিট করানোর পর আপনার যে নামটা আপনার যে নামটা আপনি সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। আপনি সেই নামটা লিখে দিবেন। লেখা হয়ে গেলে আপনি কি করবেন, লেখা হয়ে গেলে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার জন্য এটাকে ওকে ক্লিক করে দেখুন সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পরে তারপরে আপনারা এটি বড় করবেন। বড় করানোর জন্য তারপর একে দেখছেন এই যে টি টি মতন আই দুটো টি এটি মতন একে ক্লিক করবেন। ক্লিক করার জন্য এটাকে বাড়াবেন, বাড়া দেখবেন ছোট এবং কি বড় হয়। আমার যেটুকু দরকার আমি সেটুকু নিয়ে নিব। তারপরে একে ওকে ক্লিক করে দেবো। ওকে ক্লিক করার পর গাইস তারপর আপনাদের কি কাজ করতে হবে, হ্যাঁ তারপর আপনাদেরকে ফন্ট বসাতে হবে। ফন্ট বসানোর জন্য কি করবেন, ফন্টে চলে যাবেন। এই যে এখানে ফন্ট আছে F O N T font, এখানে ক্লিক করবেন। ক্লিক করানোর পর আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট আসার মতন মাঝখানে ক্লিক করবেন। মাঝখানে ক্লিক করার পর আমি ফন্ট ডাউনলোড দিয়ে রাখছিলাম, তাই আমার ডাউনলোড করা আছে, আমি সেখান থেকে আমি ফন্ট নিতে আসি। আপনার ফন্ট আপনার যেগুলো ভালো লাগে আপনার সেগুলো আপনি ফন্ট নিয়ে নেবেন। আমি এই ফোনটা ধরেন আমি আমি এই ফোনটা নিয়ে নিলাম। হ্যাঁ, এই ফোনটা আমি ওকে ক্লিক করে দেবো, ওকে ক্লিক করবো। আমরা ফোনটা ডাউনলোড করবেন কিভাবে সেটা আমার একটা ভিডিও আছে, আপনার সেখানে দেখে নিতে পারেন। হ্যাঁ, তারপরে গ্যাস আমরা কি করব, তারপরে আমরা গিয়ে এখানে ট্যাপ দিয়ে দিব, মানে মাঝখানে একটা ট্যাপ দিলে এটা যাবে গা। তারপরে আমরা কেবিতে তিন নম্বর অপশন নিচে দেখেন, এরপর একটা তিন নম্বর অপশন আছে, তাহলে গ্যালারি চলে যাবো। হ্যাঁ গ্যাস, গ্যালারিতে আসানোর পর আমরা কি করব, গ্যালারিতে আসানোর পর আমার যেগুলো আমি ইউজ করব সেগুলো আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনারা পাওয়া যাবেন। আমি আপনাদের ইউজ করব কি যে এখানে একটা পিএনজি অ্যাড করবে। পিএনজি অ্যাড করার জন্য এই যে পিএনজিটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা কী করবেন, ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার পর এটাকে ছোটো করে নেবেন। যদি দেখতে সুন্দর দেখা যায় ছোটো করার জন্য আমরা এখানে ছোটো করে নেব। ছোটো করানোর পর এটাকে আমরা সেপ মতন বসাই দিব।
সেট মতন বসানোর জন্য কী করবেন, এই যে নিচে দেখেন, নিচে এই যে নিচে এখন আইকন আছে, আইকনে ক্লিক করবেন, তারপর এটাকে সুন্দর করে বসিয়ে নেবেন। আমরা ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করে আমরা এটাকে সাদা সিলেক্ট করবো। সাদা সিলেক্ট করার জন্য এই যে এখানে এখানে আসেন, দেখেন নিচে স্লোয়ার লেখা আছে, স্লোয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ওকে ক্লিক করে দেবেন, তার সাদা সিলেক্ট করবেন। ওকে, আমরা এটাকে কপি করে নেব। কপি করার জন্য এই যে কপি লেখা আছে, কপি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে আমরা ঘুরে নিব। আমরা এখানে সুন্দর করে বসাই দিব। ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার পর এটাকে আমরা আরও পেনজি বসাবো। পেনজি চলে গেলাম। পেনজি চলে যাওয়ার পর আমরা পেনজি বসার জন্য নিচে আমার পেনজি আছে, পেনজি আমি অ্যাড করলাম। অ্যাড করার জন্য ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করে এটাকে ছোটো করে দিব। ছোটো করে দিয়ে তারপরে এটাকে জায়গাটা সুন্দর করে সেভ করে বসাই দিব। বসানো হয়ে গেলে গ্যাস এটাকে আমরা রং করে নিব। রং করে আবার সোলারে ক্লিক করবো। সোলারে ক্লিক করে ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার পর সাদা সিলেক্ট করে, সাদা সিলেক্ট করে ওকে আবার আমরা চলে যাবো আমাদের গ্যালারির ভিতরে। গ্যালারির ভিতরে গিয়ে আমরা গিয়ে পাখি সেট করবো। পাখি সেট করার জন্য এখানে আমি পাখি আনবো। পাখিতে সেট করে তারপর ওকে ক্লিক ওকে ক্লিক করে পাখিটা ছোটো করে নিব। ছোটো করা হয়ে গেলে গ্যাস এটাকে আমরা সাদা সিলেক্ট করে নিব। সাদা সিলেক্ট করে সোলারে ক্লিক করলে তারপর ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার পরে এখানে আমরা সাদা সিলেক্ট করে নেবো। তারপরে আমরা একটু এদিকে আনবো, এখানে আগের জন্য তারপর এটাকে আমরা ইয়ে করবো। ওকে ক্লিক ওকে ক্লিক করার পর এটাকে আমরা আরও পাখি আনবো। পাখি আনার জন্য আমরা চলে যাবো আমরা গ্যালারির ভিতরে। গ্যালারি যাওয়ার পর তারপরে আমরা এখানে হ্যাঁ তারপর এখানে আমরা পাখি সেট করবো। পাখি সেট করে পাখি ক্লিক করলাম। ক্লিক করার পরে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পরে এটাকে আমরা ছোটো করে নিলাম। আপনারা যে যেরকম ভালো আপনারা সেরকম করবেন। ওকে, তারপরে আমরা গ্যালারির ভিতরে গ্যালারির ভিতরে যাওয়ার পর আমরা এখানে এটা সিলেক্ট করলাম, ওকে ক্লিক করলাম। ওকে হয়ে গেলে তো আমরা এখানে ক্লিক করে দিব। তারপরে কী করবো, আমরা সাথে অ্যাড করে চলে যাবো আবার ছাতার ভিতরে। এই সাদা ছাতা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে সাদাটা নিচে একটু কেটে দিব। কেটে জন্য ওটা ওকে ক্লিক ওকে ক্লিক করার পর এটাকে আমরা সুন্দর করে ছোটো করে নিব। ছোটো করার উপর হয়ে গেলে এটাকে আমরা সেট করে নিব। নিচে ক্লিক করবো, নিচে ক্লিক করবো, উপরে ক্লিক করবো, এটাকে সেট করে নিব। সেট করানো হয়ে গেলে গাইস তারপরে কি করবেন আপনারা, এটা সাদা সেট করবেন। সাদা সেট করার জন্য আবার সোলারে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন, সাদা সেট করবেন। ওকে গাইস আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে নাকি আমরা পিএনজি করে নেব। তাই এই যে নিচে দেখেন চার নেওয়া অপশানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন দুই অপশানে, ওকে ক্লিক করবেন। এই যে ওকে ক্লিক করার পর ওই যে উপরে দেখেন, উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক পর নিচেরটা ট্যাপ দিবেন। নিচের ট্যাপ দেওয়ার পর তারপরে এটাকে সেভ করে নেবেন, এই নিচে সেভ করে নেবেন।
সেভ করা হয়ে গেলে গাইস এখানে আপনি কি করবেন, বাইর হয়ে যাবেন। বাইর হওয়ার পরে আবার পিক্সেল অ্যাপস ওপেন করবেন, এটাকে ডিলিট করে দিবেন, এটাকে ডিলিট করে দিবেন। তারপরে আপনাদের গ্যালারি চলে যাবেন। গ্যালারি যান যাবেন কিভাবে, এই যে এখানে নিচে চাইনা অপশন, চাইনা অপশন ক্লিক করবেন। তারপর এই যে এখানে দেখেন for you gallery, from gallery click করবেন। ক্লিক করার পর আপনারা চলে যাবেন আপনাদের ওয়েবসাইটে। গ্যালারির ভিতরে আমি এখানে ইউজ করবো, আমার সাথে যোগাযোগ করলে আপনারা সব পেয়ে যাবেন। এটাকে আমরা গোল সেট করে নিব, ওকে ক্লিক করবো। তারপর আমরা কী করবো, আমাদের গ্যালারি চলে যাবো। গ্যালারি চলার জন্য আবার গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করা হয়ে গেলে যেই পেজটা আমরা ডাউনলোড করে রাখছি সেই পেজটা আপনার নামটা আনবেন। আনার জন্য এই যে দেখেন, এই যে নামটা আমি সেট করছি, সেট করে ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করে এটাকে সুন্দর করে বড় করে বসাই দেবো। বড় কোনো বসানো হয়ে গেলে গাইস কী করবেন আপনারা, আপনাদের নিচে যে নামটা লিখতে চান তাহলে সুন্দর দেখা যাবে। আমার নামে এখন আমার গাইস ভিডিওটা লং হয়ে যাবে, তো তাই এটাকে আমি নাম নিচে লিখবো না। তারপরে কী করবেন, এটাকে ওই সেভ আবার যে সময় সেভ করছেন যেই টাইমে আবার উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করবেন, নিচেরটা ক্লিক করবেন, তারপরে এখানে আপনারা সেভ করে নেবেন। গাইস সেভ হয়ে গেলে আপনি কী করবেন, আপনাদের হ্যাঁ আপনার সেভ গাইস, তারপরে আপনাদের গ্যালারি চলে যাবেন। আমার গ্যালারি চলে যাচ্ছি গাইস, তারপরে আমি আপনাদেরকে দেখাই যাচ্ছি। এই যে গাইস দেখেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। পরবর্তী নতুন ভিডিও আপনার কাছে আইসা পড়বে সবার আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখানে ভিডিও আমি শেষ করলাম।